Sambad Somalia live. আপনারা যারা দর্শক আছেন তারা আরামবাগের অনেক পুজো দেখেছেন, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো এবং গণেশ পুজো, যেটা আমরা আপনাদেরকে দেখাবো। এই গণেশ পুজোটা দুর্গা পুজোর থেকে, দুর্গা পুজো এবং জগদ্ধাত্রী পুজোর থেকে কিছু কম না। এভাবে সাজিয়েছে তারা, থিম করেছে, যে থিমটি আপনাদেরকে দেখাবো আপনাদেরকে, মানে কি বলবো, আপনারা যারা দেখবেন তারাই ভাববেন যে এটা কোথায় এলাম, এটা কি আদৌ আরামবাগ? ভাটা মোড়ের, আরামবাগের চাঁদুর ভাটার মোড়ের জুনিয়র সংঘের গণেশ পুজোর থিম হারানো দিনের স্মৃতি দেখাচ্ছি। আমরা আস্তে আস্তে কিন্তু ঢুকছি, দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে। হারানো দিনের স্মৃতি এখানে আমরা দেখাচ্ছি, সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। অনেক মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। হারানো দিনের স্মৃতি দেখাচ্ছি। মণ্ডপে আমরা কিন্তু আস্তে আস্তে ঢুকবো, সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়া। যারা সরাসরি এসে কিন্তু দর্শন করতে হবে অবশ্যই। খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে এখানে গণেশ পুজো। বিগত দিনের তুলনায় কিন্তু গণেশ পুজো আস্তে আস্তে বেড়েছে। এই পুজোটি কিন্তু প্রতি বছরই নতুন, নিত্য নতুন কিছু, নিত্য নতুন ভাবে অনেক কিছু থিমের উপহার দেয়। এবারেও কিন্তু সেই থিমের উপহার দিয়েছে। দেখাচ্ছি সরাসরি সরাসরি ছবিটা আপনাদেরকে। আমরা কিন্তু আস্তে আস্তে পুজো মণ্ডপের দিকে যাচ্ছি। এখানে কিন্তু ইতিমধ্যে অনুষ্ঠান শুরু হয়েছে জুনিয়র সংঘের উদ্যোগে, ভাটামোড়ে জুনিয়র সংঘের উদ্যোগে দেখতে পাচ্ছেন এখানে মানুষজন উপস্থিত হয়েছেন। অনেকে কিন্তু প্রতিমা দর্শন করে বেরিয়ে আসছেন। দেখাচ্ছি মণ্ডপটি, এই হচ্ছে মণ্ডপ, দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে মণ্ডপ, মণ্ডপটি দেখছেন, এটা মণ্ডপের সামনের দিক।
দাঁড়িয়ে আছো তুমি।
পুরো চারিদিকটা আমরা দেখছি। এখানে দেখতে পাচ্ছেন যে এটা কি, যারা দেখছেন তারা বলুন তো এটা কি, এটা কিসের ছবি, এটা অবশ্যই বলবেন। এখানে কিন্তু বিভিন্ন ছবির মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে হারানো দিনের স্মৃতি। এই যে প্রতিটি কিন্তু প্রিন্টিং করা, প্রত্যেকটি কিন্তু আঁকা হয়েছে। দেখাচ্ছি ছবিটা, দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে দেখছেন। যারা দেখছেন দর্শকরা, তারা কিন্তু অবশ্যই আরামবাগের চাঁদুর ভাটার মোড়ে কিন্তু অবশ্যই আসবেন, জুনিয়র সংঘের পুজোটা দেখে যাবেন অবশ্যই। দেখতে পাচ্ছেন আমরা ট্যাঙ্গুলি খেলতাম, যারা যারা ট্যাঙ্গুলি, এটা ট্যাঙ্গুলি বলে, আমি এটা জানি। দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পুরো আলো দেওয়া আছে, তার নিচে কিন্তু ছবি খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। এখানে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু করা হয়েছে কাজগুলি। ফুটবল, আমরা বৃষ্টিতে ফুটবল এখনো খেলা দেখি যদিও। এদিকে দড়ি টানাটানি আছে। আমরা অনেকে বলবো এখানে যারা আছেন ক্লাবের তাদের সঙ্গে কথা বলবো। দাদা, আপনাদের ক্লাবের থিমটি কি এবং কি কি অনুষ্ঠান আছে যদি একটু বলেন আপনারা।
আমাদের প্যান্ডেলের থিমের নাম হচ্ছে হারানো দিনের স্মৃতি। আর স্মৃতি উদ্দেশ্য হচ্ছে মানে আমাদের থিমটা হচ্ছে আগেকার মানে আমরা ছোটবেলায় যেসব দিনগুলো কাটিয়ে এসেছি সেই জিনিসটাকে ধরে মানে তোলার চেষ্টা করেছি আমরা।
কি কি দেখা যাবে এখানে?
এর হ্যাঁ, এর মধ্যে মানে আমরা ছোটবেলায় যেসব খেলাধুলার থেকে আজ থেকে সব কিছুই দেখতে পাবেন থিমের মধ্যে।
যেমন দেখতে পাচ্ছি অনেক কিছু টায়ার নিয়ে যাচ্ছে। আচ্ছা, কি কারণে এগুলো হারিয়ে গেছে?
কি কারণে বলতে এখন তো বেশিরভাগ হচ্ছে বাচ্চারা মোবাইলে যুক্ত হয়ে গেছে। এই যে বাচ্চাদের মানে বোঝানোর চেষ্টা করেছি যে মোবাইল ছাড়াও যে খেলাধুলার মধ্যে আরো একটা দুনিয়া আছে, সেটা আপনার মানে বোঝানোর চেষ্টা করেছি, সেটার মধ্যে মানে থিমটা তুলেছি।
যারা দর্শক তাদেরকে কি বলবেন এই থিমটা নিয়ে?
যারা দর্শক তাদেরকে মানে এটাই বোঝাবো যে ছেলেদের মানে বাচ্চাদেরকে মোবাইল একটু কম দেওয়া হোক, খেলাধুলার মধ্যে থাকুক, এটাই বলতে চাই।
কি নাম ক্লাবের?
জুনিয়র সংঘ।
কত বছর পুজোটা করছেন?
এটা আমাদের অষ্টমতম বর্ষ।
বাজেট কত প্রায়?
প্রায় আমাদের 3.5-এর উপরে আছে।
হ্যাঁ, কতজন মেম্বার আছেন আপনার?
আমাদের মেম্বার প্রায় 50 জনের উপরে আছে।
কি নাম?
আমার নাম সৌরভ পাত্র।
হারানো দিনের স্মৃতি অবশ্যই আপনারা দেখাচ্ছি। দড়ি টানাটানি, কত কি বলবো আপনাদের। এখানে দেখুন, যখন ফোন ছিল না তখন এইভাবে কিন্তু মাইক্রোফোনের মাধ্যমে কথা বলতো অনেকেই। এরকম একাধিক আছে, আপনাদের অনেক দেখাচ্ছি, আরো দেখাচ্ছি। একবার প্রতিমা দর্শন হয়ে যাবে একটু। ঘুড়ি ওড়ানো এখন অবশ্য আছে, ঘুড়ি কিন্তু আমরা এখনো ওড়াই। দেখাচ্ছি, এখানে কিন্তু প্রচুর ভালোই ভিড় হয়েছে, ভালোই ভিড় হয়েছে। গণেশ ঠাকুরটিও কিন্তু একটু অন্য রকম ভাবে করা হয়েছে। দেখতে পাচ্ছেন গণেশ ঠাকুরটি। জুনিয়র সংঘের পুজো, আমরা সরাসরি লাইভ দেখছেন Sambad Somalia লাইভে। একটু রিফ্লেকশনের জন্য একটু সমস্যা হচ্ছে ঠাকুরটিকে ঠিক মতন পরিষ্কার করতে, ছবিটা দেখাতে, আমি তাও দেখানোর চেষ্টা করছি।
অনেক দর্শনার্থীরা এসেছেন, অনেকে ভিড় করেছেন, অনেকে দেখাচ্ছে ছবিটা সরাসরি। অনেক দর্শনার্থী কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন।
ঠিক আছে।
আমরা দেখাচ্ছি এখানে কিন্তু একটি শিবলিঙ্গও আছে। এখানে আরো দেখাচ্ছি আপনাদেরকে। এইসব চিত্রগুলি কিন্তু হাতে করে করা হয়েছে। আমরা আরেকটু জানবো, দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। বলছি আর একটা বিষয়, এই যে আপনার পেন্টিং গুলো কে করেছে?
পেন্টিং হচ্ছে আমাদের যে থিম, মানে নন্দন মালিক, চাপাডাঙ্গা।
কি নাম? কোথায় বাড়ি? আমরা আরেকজনের সাথে কথা বলছি। এই যে পুজোটা সম্বন্ধে যদি
পুজোটা সম্বন্ধে বলতে আমি এখানে সঞ্চালনার দায়িত্ব পেয়েছি, কৌশিক দা আমার কাছেই আছেন, ওনার মারফতে আমি দায়িত্ব পেয়েছি এখানে সঞ্চালনার। কাল এসেছিলাম, আইসি স্যার এসেছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে। আর এই থিমটির নাম হারানো দিনের স্মৃতি। আর আগামী দিনে এই পুজোর আরো উত্তরোত্তর বৃদ্ধি হোক এটুকুই কামনা করব। আর আরামবাগবাসীকে আহ্বান জানাবো, সকলে আসুন, পুজো মণ্ডপে আসুন, বিগ্রহকে দর্শন করুন। আর আগামী দিনে এই পুজো আরো আরো ভালো কিছু আরামবাগে বুকে নাম করুক, এটুকুই কামনা রইল।
আপনি দর্শক হিসেবে কি বলবেন যে এই যে হারানো দিনের যে স্মৃতিগুলো এখানে দেখতে পাচ্ছেন, এইগুলো তো এক প্রকার বিলুপ্তই হয়ে গেছে, এইটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে যদি বলতে বলেন তাহলে ফিরে যেতে হয় ছোটবেলায়, সেই শৈশব কালকে আমরা হারিয়েছি সকলেই। বয়সের ছাপে দায়িত্ববোধ কাঁধে যখন উঠেই গেছে, এগুলো আমাদের প্রায় বিলুপ্ত। মাঠে কিতকিত খেলা, ডাঙ্গুলি খেলা, লাফদড়ি খেলা, এগুলো একদম হারিয়ে গেছে। এই থিমের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন জুনিয়র সংঘের উদ্যোগে। তো এটার জন্য সকল ক্লাবের সদস্যকে জানাই হ্যাটস অফ টু অল, কারণ এই সব জিনিসকে, এই চিন্তাধারা, এই ভাবনাকে সত্যি কুর্নিশ জানানোর মতো। কারণ আমাদের ছোটবেলাটা আর নেই, কিন্তু মনে পড়ে যায় সেই দিনগুলো। আমার নাম মন্দিরা রায়, আরামবাগই বাড়ি।
অবশ্যই। বাবু কোথায় বাড়ি? বাবু কোথায় বাড়ি? এই তোমরা এইসব খেলো এখনো? এগুলো খেলো? এখানে এগুলো লেখা আছে, এ আছে, টায়ার, এগুলো খেলো?
না।
তাহলে কি করো? মোবাইল দেখো? মোবাইল দেখো। কিসে পড়ছো?
ফাইভে।
যাই হোক, এখানে দেখাচ্ছি কিছু কিছু কিন্তু এখানে যে ছবিগুলো আছে এখনো কিন্তু মা তার ছেলেকে মারধর করে। অনেক কিছু কিন্তু নেই, অনেক কিছু কিন্তু আমাদের মধ্যে থেকে হারিয়ে গেছে। সেই হারিয়ে যাওয়া জিনিসগুলো কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করেছে। এই পুজো মণ্ডপটি বিভিন্ন রকম আঁকার মাধ্যমে আমাদেরকে কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে পুরোনো দিনের যে কথাগুলো সেগুলো কিন্তু আবারও বুঝিয়ে দিচ্ছে যে আমরা অনেক কিছু ছোটবেলায় ফেলে এসেছি, সেগুলো কিন্তু এখনো আমাদের চোখের সামনে ভাসছে। জুনিয়র সংঘের উদ্যোগে অ্যাকচুয়ালি সত্যিই হারানো দিনের স্মৃতি, সেই থিমটা এক প্রকার বলা চলে। আপনারা অবশ্যই যারা লাইভ দেখছেন অবশ্যই তারা কিন্তু পুজো মণ্ডপটি কিন্তু অবশ্যই দর্শন করবেন এসে। আরামবাগের কিন্তু চাঁদুর ভাটার মোড়ে কিন্তু ঠিক ভাটার মোড়ের সামনে কিন্তু এই পুজো মণ্ডপটি। আপনাদেরকে অবশ্যই আহ্বান জানাবো এই পুজো মণ্ডপের পুজো থিমটি অবশ্যই যাতে দেখে যান। আমি আরও একবার দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন হারানো দিনের স্মৃতি। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। যারা এটা লাইভটা দেখছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। বেশ কয়েকদিন কিন্তু পুজোটি চলবে এবং বিভিন্ন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু পূজা পাঠটি চলবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।